কি করছো বাবা? কালকে আমাদের প্রথম রোজা, তাই না? তুমি রোজা রাখবে? মাম্মা মাম্মা মাম্মা, তুমি তিন চার বেলা খেয়ে রোজা রাখবে? রোজা রাখবে? রাখবে না? ওকে মাম্মা কাজ করছি, ঠিক আছে? তুমি ঘোড়া দিয়ে খেলো, মাম্মা কাজ করছি। এখনো রান্না হয়নি, রান্না করতে হবে, ঠিক আছে? Bye bye mamma, bye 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 bye. So hello everyone, this is me Sahena Akter from Sahena Akter's Ruchi. Welcome back to my another new vlog video. So সবাইকে প্রথম রমজানের শুভেচ্ছা, মাহে রমজানের শুভেচ্ছা জানাই সবাইকে। এ হচ্ছে আমার রমজানের টুকটাক মার্কেট, এখনও গোছানো হয়নি, এগুলো কিছুক্ষণ আগে এনেছি। প্যাকেজিং রয়ে গিয়েছে, এখানে পেঁয়াজ প্যাকেজিং রয়ে গিয়েছে, এখানেও টুকটাক। আজ যেহেতু প্রথম রমজান শুরু আমাদের কাল থেকে, সেই জন্য আজকে রাতে যেহেতু আমরা ভাত খাবো, আজ আমি রান্না করব মুরগি। এখনও প্যাকেজিং করা কিছুক্ষণ আগে এনেছি, সব কিছু উল্টাপাল্টা, এখনও কিছু গোছাতে পারিনি। তো এখানে আমরা ফল এনেছি, মালটা, কমলা, আঙুর, এরপর আপেল নিয়েছি, একটা পেঁপে নিয়েছি, ডিম এনেছি, এখনও গুছিয়ে উঠতে পারিনি, তবে এই ডিম আমাদের খাওয়া হয়ে গিয়েছে। এগুলো খাচ্ছি একটু একটু। এগুলো হচ্ছে লঙ্ঘন, দেখতে পাচ্ছেন পুরো লেচুর মতো, অবশ্যই চিনে থাকবেন, এখন বর্তমানে সব কিছু চেনা যায়। আর এখানে হচ্ছে আমার স্পেশাল বড়ই, দেখতেই পাচ্ছেন। বাহরাইনে এসেও যে বড়ই পাবো ভাবতে পারিনি, আলহামদুলিল্লাহ পেয়েছি। এখানে হচ্ছে আম, কি সুন্দর তাই না, মাশাল্লাহ, যেমন দেখতে সুন্দর তেমনই মিষ্টি। আর এখানে নিয়ে এসেছি আমরা কালকে, এগুলো কালকের বাজার, এগুলো হচ্ছে সাগর কলা, পেঁয়াজও এনেছিলাম। এখনও সব প্যাকেজিং, আমি এখনও সব গুছিয়ে উঠতে পারিনি, সব এলোমেলো হয়ে গেছে। আর হ্যাঁ, আরেকটা জিনিস আছে এখানে, পুঁইশাক, হয়তো চিনতে পারবেন, কে কী নামে ডাকেন অবশ্যই বলবেন, আমাকে জানাবেন। খুলছে না, পাঁচটা মিনিট। এই যে হচ্ছে পুঁইশাক, খোলা বেচে প্রায় বারো তেরোটা মনে হয়, তিনশো টাকা হবে, তিনশো সাড়ে তিনশো। এ হচ্ছে আমাদের টুকটাক বাজার। এরপর আমরা সবজি এনেছি অনেকগুলা, আর কিছুক্ষণ আগে নিয়ে এসেছি মাংস। আর এই যে আমি রান্না অলরেডি শুরু করে দিয়েছি এখানে।
এটা হচ্ছে চা বানানোর জন্য দুধ দিয়েছিলাম, সব উতলাচ্ছে। কোনো খাওয়া দাওয়া আমাদের হয়নি, খাওয়া দাওয়া করতে হবে, খালি পেটে আছে সবাই, তাই চাও বসিয়ে দিলাম একসাথে। আর আমি একটু চা পাগল, চা লাভারই বলতে পারেন। আপনারাও কারা কারা চা লাভার অবশ্যই বলে যাবেন। এখনও কোটা কাটা হয়নি। আর এ হচ্ছে আমার পেঁয়াজের অবস্থা, সবগুলো গাছ বেরিয়ে গিয়েছে, এটা এটা। আর এখানে আমাদের আগের কিছু পেঁয়াজ আছে, মোটামুটি গাছ বেরিয়ে গিয়েছে, এগুলো খেয়ে ফেলতে হবে, এগুলা সব বাছাই করতে হবে। আমি বাছাই করে রেখেছিলাম একসাথে, যে যখন বিশ কেজি এনেছিল বাছাই করে রেখেছিলাম, এটাই রেখেছিলাম, এটাই শেষ। আমার ঘরের অবস্থা ভালো না, যেহেতু এখনো কিছু গুছিয়ে উঠতে পারিনি। আজকে আমরা কিছুক্ষণ আগে নিয়ে এসেছি তেল, তেল ছিল না, তেল শেষ হয়ে গেছিলো। এখান থেকে দুধ একটা খুলে আমি চা বানাচ্ছি। এখানে হচ্ছে, এটা হচ্ছে দই, দেখতে পাচ্ছেন, এটা অনেক বড় দই এনেছে আমার হাজব্যান্ড। এখানে চিনি, এটা হচ্ছে একটা সেভেন আপ, এখানে জিরা এনেছি, আর এটা হচ্ছে লবঙ্গ। এখানে হ্যাঁ চা পাতা, আমাদের চা পাতা ছিল না, চা পাতা নিয়ে এসেছি। আর এখানে বেবির জন্য চিপস এনেছি, যেহেতু বাংলাদেশি চিপস এখন পাইনি তাই এগুলো নিয়ে এসেছি। তবে বেবিকে মোটামুটি বাংলাদেশের চিপসই খাওয়াই। আর এদিকে হচ্ছে আমি বেবিকে রেখে দিয়েছি। কি করছো মাম্মা? মাম্মা রান্না করছি, তুমি রান্না করবে? মাম্মা আমাদের রোজা তাই না? আজকে রাত তিনটা বাজে আমাদের ভাত খেতে হবে তাই না মাম্মা? হ্যাঁ, তোমার প্রথম রোজা, এটা হচ্ছে তোমার প্রথম রমজান, ঠিক আছে? মাহে রমজান, প্রথম মাহে রমজান। কত দুষ্টুমি করছে, ঘুমিয়েছিল, আটটার দিকে উঠেছে। এরপর আমরা সামনে একটা ছোট দোকান আছে, সেখান থেকে গিয়ে আমাদের কিছু জরুরি সামান নিয়ে এসেছি, তাই না? তুমিও গিয়েছো না মাম্মা? প্রায় পাঁচ ছয় দিন বাহরাইনের এত পরিমাণ ঠান্ডা পড়ছে যে বলার বাহিরে। এরম ঠান্ডা মনে হয় আমি এর আগে কোনো সময় দেখিনি, বা বাহরাইনে যারা আছে তারাও আট দশ বছর যারাই আছে, আমি টিকটকে দেখেছি কিছু কিছু ভিডিও যে এত পরিমাণ ঠান্ডা তারাও প্রথম পাচ্ছে এটা। এর আগে বাহরাইনে এত পরিমাণ ঠান্ডা পড়েনি, আজ পাঁচ দিন যে ঠান্ডা পড়ছে, অবস্থা সবারই খারাপ, তাই না মাম্মা? তাই ছেলেকে সবসময় সোয়েটার পরিয়ে রাখি। আর যেহেতু ফিতাগুলো মুখে দেয় ছোট বাচ্চা, পিছনে বেঁধে দিয়েছি।
আর দেখতেই পাচ্ছেন টুপিটা নিয়ে টানাটানি টানাটানি ছাড়া কিছু কি যে করবে। বাবা তুমি কি করছো টুপিটাকে? এছাড় হাঁটার স্টাইল, কাউকে দেখলে এত দুষ্টুমি করে, তাই না মাম্মা? সো আমার রান্না বাড়া এখনও বাকি আছে, অনেক কাজ বাকি আছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই করছি, আর সবাইকে জানাচ্ছি মাহে রমজানের শুভেচ্ছা। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। মাম্মা বাই বাই, টাটা দিয়ে দাও। বাই বাই বলেছি, বাবা বলি নাই। Bye bye, tata, bye bye মাম্মা, বাই বাই। সো সবাইকে টাটা দিবে না, রাগ করেছে। সো আল্লাহ হাফেজ।